আপনাদেরকে কিছু ক্লিয়ার কথা বলতে চাই স্ট্রেইট ফরওয়ার্ড কথা বলতে চাই এবং আমি ব্যক্তিগতভাবে সাইফুর সাগরের অবস্থান এবং আমাদের ফেজ দ্য পিপলের অবস্থান সম্পর্কে আমি স্পষ্ট বলতে চাই দেখুন বাংলাদেশে যখন কোনো মিডিয়াতে বিএনপি কথা বলতে পারতো না আর জামাত ইসলাম তো নিষিদ্ধই ছিল জামাত ইসলামের আপনার ভুলে গেলে হবে না এগুলি মনে রাখা উচিত যদি আপনার মানুষ হয়ে থাকেন জামাত ইসলামের কোথাও কথা বলা থাক দূরের কথা তাদের চেহারা দেখানোই কিন্তু বাংলাদেশের বড় ধরনের অপরাধের সামিল ছিল এগুলি অস্বীকার করলে হবে না কারণ তারা ভয়ঙ্করভাবেই নির্যাতিত ছিলেন এবং কোথাও তাদের চেহারা দেখানো তাদের পরিচয় প্রকাশ করা বড়ো ধরনের অপরাধ ছিল এমন একটি পরিবেশ ছিল বাংলাদেশে তারা কেউই পরিচয় দিতে পারতেন না হ্যাঁ যাই হোক আর বিএনপির মোটামুটি পরিচয় দেওয়ার সুযোগ থাকলেও বিএনপি পরিচয় দিতেন না মিলেমিশে থাকার চেষ্টা করেছেন এবং বিএনপির যারা বড় বড় নেতারা ছিলেন তারা যারা কথা বলার চেষ্টা করতেন তাদেরকে কথা বলার সুযোগ দিত না সরকার হাসিনা সরকার মিডিয়াতে যারা কথা বলার জন্য সামনে আসতেন বা আগ্রহ প্রকাশ করতেন বিএনপির তাদেরকে ব্ল্যাকলিস্টেড করে দেওয়া হয়েছিল তারা একরকম বাংলাদেশে ঘরবন্দি ছিল কোনো ধরনের কথাবার্তা প্রত্যেকটা টেলিভিশনের ব্ল্যাকলিস্টেই কিন্তু বিএনপির যারা টকেটিভ ছিল যারা মানে মাউথপিস হিসেবে কথা বলতো অথবা স্পিকার হিসেবে ছিলেন তাদের সবাইকেই কিন্তু ব্ল্যাকলিস্টেড করে দেওয়া হয়েছিল এগুলি কিন্তু একদম অন রেকর্ড আমি বলছি কেউ যদি মিথ্যা প্রমাণ করতে পারেন আমি ছেড়ে দিব আমার এই কথা বলা। আমি যদি একটা ওয়ার্ড মিথ্যা বলি যারা নতুন প্রজন্ম দেখছেন তাদের জন্য ওই কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ আমি বলে রাখছি দু হাজার আঠারো সতেরো কথা বলছে ওই সময় সকল মিডিয়াতে বিএনপি ব্ল্যাকলিস্টেড ছিল কথা বলার ফলে মোটামুটি এক দল এক সরকার এবং একটাই মিডিয়া সেটা আওয়ামী লীগ এই ছিল সে একসময় বাক্সাল যেভাবে ছিল একই অবস্থাতে ছিল বাংলাদেশের অবস্থা এগুলি যারা আওয়ামী লীগ করেন আমার খুব ক্লোজ আমি তো আওয়ামী লীগের সাথেও কাজ করেছি এমন কোনো অনুষ্ঠান বলুন এমন কোনো টকশো বলুন যেখানে আওয়ামী লীগ ছিল না এই অবস্থা থেকে উত্তরণের জন্যে আওয়ামী লীগেরই প্রায় কম ন হলো পঞ্চাশ ভাগ যারা আমাদের আমার সাথে কথা বলতেন আমার খুব ক্লোজ তারাও কিন্তু বলতেন না এই অবস্থার পরিবর্তন হওয়া উচিত তবে সেটা শেখ হাসিনাই করবে বলে তাদের একটা ধারণা ছিল বিশ্বাস ছিল শেখ হাসিনা সেটা করেনি শেষ পর্যন্ত শেখ হাসিনা বলেছিল একদম পুরোপুরি অহমিকার সাথে যে আমার শুধু পাওয়ার চাই আমার আর কিছু চাই না তার মানে তিনি ক্ষমতা ছাড়বেন না মৃত্যু পর্যন্ত ক্ষমতায় থাকবেন বিএনপিও অনেকটাই মেনে গিয়ে মেনে নিয়েছিল যে কারণে আঠাশে অক্টোবরের মতো এত বড় একটা ইভেন্ট বিএনপি হেরে গেল ইভেন্ট বিএনপিকে হারিয়ে দেওয়া হয়েছিল পরিকল্পনার সাথে বিএনপি কিছুই করতে পারেনি এ হলো বাস্তবতা জামায়াত ইসলামও সেখানে সে সময় একটা পরিকল্পনার অংশ হিসেবে তারা সফলতা পেয়েছিল তাদেরকেও সেই আঠাশে অক্টোবর তাদেরকে সমাবেশ করতে দেয়া হয়েছিল বলেই তারা করতে পেরেছে এগুলি পূর্বের ইতিহাস আমি না বলি তো আমি ওই সময়ে ফেস পিপলকে আমরা তৈরি করেছি বিকল্প মিডিয়া হিসেবে অনলাইন তখন অনলাইনে আসলে সবাই নাক সিটকাতেন আপনাদের মনে থাকবার কথা অনলাইনে কেউ কেউ কথা বলতেন আলাদাভাবে অ্যাক্টিভিজম করতেন কিন্তু টকশো মানে বিভিন্ন দলের লোকজনকে এনে যে দেশের সংকট সমাধানের লক্ষ্যে রাজনীতিতে একটা নতুন বিষয় হওয়া উচিত দেশের স্বার্থে সেরকম কোনো সুযোগ ছিল না যাক একনায়কতন্ত্র যেটাকে বলে যে কারণে তো শেখ হাসিনা শেষ পর্যন্ত এতটা অধপতন এবং ঐতিহাসিক পতন হয়েছে এসব নিয়ে আপনারা আপনারা সবকিছু জানেন পাখি সবকিছু কিন্তু আমাদের ফেসবুকগুলোর একটা ইয়েই ছিল যে আমরা চেয়েছি যে সব পক্ষের গণতান্ত্রিক পথে উপায়ে কথা বলার সুযোগ পাক যে উপলক্ষেই বাজে যে উদ্দেশ্যেই আমরা আমাদের ফেসবুকগুলো তৈরি করেছিলাম এবং সেটি খুব সার্থকভাবে সফলতার সাথেই কিন্তু একদম উল্কার করতে এগিয়েছিল এবং বাংলাদেশে এমন কোনো ঐতিহাসিক প্রেক্ষাপটে ঐতিহাসিক ইভেন্ট করেনি ফেস দ্য পিপল সেটি আমার মনে পড়ে না বাংলাদেশের সবচেয়ে বড়ো বড়ো ইভেন্ট ফেস দ্য পিপল করেছিল ফেস দিপলের প্ল্যাটফর্মে এবং সেটির ধরেই অনলাইনেই শেষ পর্যন্ত আমরা আমরা বলতে পারি শেখ হাসিনাও বলেছিল শেষ পর্যন্ত অনলাইনেই কিন্তু শেখ হাসিনার পতন হয়েছে যে অনলাইনটাকে শেখ হাসিনা একসব গুরুত্ব দিত না যাক আমি ফেস দ্য পিপলের যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যেই ফেস দ্য পিপল এই দুই চব্বিশের বড় ধরনের একটা রক্তক্ষয়ী ইতিহাসের পর এখন আজকে ছাব্বিশ ফেব্রুয়ারি আজকে হলো চোদ্দো তারিখ এবং গত বারো তারিখে জাতীয় নির্বাচন হয়েছে আপনারা জানেন এই নির্বাচনের মধ্যে বড় ধরনের একটা পথ পরিবর্তন হয়েছে এর মাঝে প্রায় দেড় বছরের উপরে ইন্টারিম সরকার ডক্টর মদ ইউনুসের নেতৃত্বে ইন্টারনিম সরকার ছিল তাদের ভয়ঙ্কর ব্যর্থতার ফসল হিসেবে আমরা এদেশে কোনো পরিবর্তন করতে পারিনি গত দেড় বছরে আশা করছি আমরা তারেক রহমান জনব তারক রম বিএনপির প্রায় যে দুশো আসনের বড়ো ধরনের ল্যান্ডস্লাইড ভিক্টরির পর বিএনপি ক্ষমতা গ্রহণ করবে কাল পরশু এরপর সরকার গঠন করবে আমরা চাই একটি বড় ধরনের পরিবর্তন বিএনপির নেতৃত্বাধীন আসুক এইখানে আমার অবস্থানটা তাহলে আমাদের ফেজদ্য পিপলের অবস্থান কোথায় যাবে একটা কথা মনে রাখতে হবে ফেস পিপল কিন্তু তৎকালীন সময় শেখ হাসিনার বিরুদ্ধে একটা ভয়ঙ্কর এবং কি বলবো এটাকে পাথরের মতো পাথরের মতো একটা শক্ত শক্তি আমাদের গণতন্ত্রের মেরুদণ্ডর উপর দাঁড়িয়ে আমাদের গণতন্ত্রকে ভেঙে চুরমার করেছিল। এবং তার বিরুদ্ধে তৎকালীন সময় কথা বলবার মতো কোনো প্ল্যাটফর্ম তার দুর্গতা কেউ কোনো সাহস করাটাও বড়ো ধরনের বিষয় ছিল আমরা তৎকালীন সময় শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কিছু করবে সেটি আমরা কখনো উদ্দেশ্য করে চাইনি কিন্তু ন্যাচারালি এটি হয়ে গেছে যে তার যে বিষয়গুলি ছিল এগুলি বাংলাদেশি টেলিভিশন মিডিয়াতে কখনোই বলা হতো না আমরা বলা শুরু করেছিলাম আমরা বলিয়েছিলাম আমি বলিয়েছিলাম সব পক্ষকে ডেকে এনে প্রশ্ন করেছিলাম সব পক্ষকে জিজ্ঞাসা করেছিলাম যেটি বাংলাদেশি মিডিয়াতে বলেই গেছিল যে কারণে আমাদের যখন জনপ্রিয়তা বাড়তে শুরু করল তখন বাধ্য হয়ে বাংলাদেশি মিডিয়া আবারও বিএনপির কিছু কিছু স্পিকারকে ডাকা শুরু করলো তাদের যখন দেখছে যে না তাদের দর্শক তো কমে যাচ্ছে সব অনলাইনে চলে যাচ্ছে তখন বাধ্য হয়ে একদম দেখুন এগুলি বেহে সবই তো রেকর্ড আছে বাধ্য হয়ে তারা এবার বিএনপির লোকজনকেও ডাকা শুরু করলো এই জাক খাওয়া শুরু করলো এগুলি অস্বীকার করা গুণা হবে যাই হোক আমরা এগুলি স্বীকার না করলে যে কিছু যা বে আসবে কিচ্ছু না কারণ আমি সাইফুল সাগর বাফর পিপল কারও কোনো ধরনের লেজুর বৃত্তি করার কোনো প্রয়োজন নেই আমি এই পর্যন্ত কষ্ট করে আমার নিজের অর্থ খরচ করে এই পর্যন্ত এসেছি সামনের সময়টাতে কি করব জানি না কতটুকু সামনে এগিয়ে যেতে পারবো জানি না এখন আবারও আরেকটি সরকার হচ্ছে এই সরকারের অধীনে কতটুকু প্রাণ খুলে আমরা সাংবাদিকতা করতে পারবো বা কারণ বাংলাদেশে যে মিডিয়া ছিল আগে সেটি একই রকম রয়ে গেছে শুধু হাত বদল হয়েছে স্পষ্ট করে বলে শুধু হাত বদল হয়েছে আপনারা চিল্লাচ্ছেন মিডিয়া বিক্রি মিডিয়ার পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নেই কারণ মিডিয়া আগে যা ছিল তা একই রয়ে গেছে একই নাম রয়ে গেছে শুধু মানুষগুলি বদল হয়েছে আগে একরকম ছিল এক দলের ছিল এখন আরেক দলের ইয়ে লেজ বৃত্তি করবে এটাই মনে হচ্ছে আশা করছি পরিবর্তনের বাটের মনে হচ্ছে তো এইখানে আমরা আমাদের অবস্থা আমার অবস্থা ফেজদেব অবস্থা আবারও নতুন করে চ্যালেঞ্জের মুখে পড়বে কারণ আমরা আগেও যেমন কারো লেজুর বৃত্তি করিনি কোনো সরকার লেজের বৃত্তি করেনি এখনও করব না করব না করব না এখন বরং আমরা আরও শক্তিশালী হব কারণ হলো এখন মাল্টি পার্টি ডেমোক্রেসি শুরু হবে বাংলাদেশে আগে যেমন এক দল এর সরকার ছিল এক দল রাজনীতি ছিল এখন বহুদলীয় রাজনীতি আসার কারণে আমরা মনে করি আমরা আমাদের গণতান্ত্রিক উপায়ে গণতান্ত্রিক পরিবেশে আমাদের কথা বলবার আমাদের নিউজ করবার আমাদের মিডিয়ার স্বাধীনতা আমি মনে করি যে অক্ষুণ্ড থাকবে এবং এটার মধ্যে যদি এদিক সেদিক হয় তাহলে যদি আমরা আবারও দেশ ছাড়তে হয় তাহলে আপনাদেরও ক্ষমতা ছাড়তে হবে এটা একদম স্পষ্টভাবে ওয়ার্নিং ধরে রাখবেন সুতরাং মিডিয়াকে করে আমাদের মতো যারা যারা ফ্রি কথা বলে কোনো করে না যারা কোনো ভিত্তি করে কারণ যতগুলি আছে যারা শেখ হাসিনার আমলে একটু ইয়ে ছিল মন ওদিকে ঘেঁষা হয়ে রাজ সাংবাদিকতা করবার চেষ্টা করছে চুপচাপ ছিল তারা এখন হঠাৎ করে শক্তিশালী হয়ে গেছে যে এই যেসব সাংবাদিকদের কোনো নাম বন্ধ ছিল না চেহারা পর্যন্ত দেখিনি বছরকে বছর এরা হঠাৎ করে এখন বিশাল শক্তিশালী ভূমিকা চলে এসছে এইসব আপনাকে ডুবানোর জন্য আপনার এর আগেও যেমন ছিল আপনার মাকে ডুবিয়েছে আপনাকেও কারণ আপনাদের বিরুদ্ধে এই পর্যন্ত শেখ হাসিনা কিচ্ছু বের করতে পারেনি শুধুমাত্র যা বের করেছে সবই ছিল আপনার আশপাশে যারা ছিল এই সব কারণে সুতরাং আপনাকে আপনাকেও পরামর্শ দিয়ে রাখছি খুবই সাবধান আপনার আশপাশে যতগুলি চাটুকার আছে এদের কাছ থেকে সাবধান থাকবেন আপনাকে এদেশের মানুষ ভালোবাসে ভালোবাসে আপনার মাকে ভালোবাসে এই দেশের মানুষ আপনার বাবাকে ভালোবেসেছিল আনকন্ডিশনালি এটি প্রমাণিত হয়ে গেছে আপনার মায়ের জানাজার মাধ্যমে এবং আপনাকেও ভালোবাসে এই নির্বাচনের মাধ্যমে আর শক্ত একটা বিরোধী দল জামাত ইসলাম এখন এটি আমি মনে করি আমাদের মানুষ আমাদের দেশের জন্য বড় একটা সম্পদ জামাত ইসলাম বিরোধী দল মানে কি বোঝেন তো ছায়া সরকার মানে কিন্তু সরকারের অর্ধেক কোনোভাবেই কিন্তু ভাববেন না ছায়া জাতীয় পার্টির মতো জামাত ইসলাম বাংলাদেশের ইতিহাসে নতুন করে একটা জাগরণ তৈরি করবে এটা লিখে রাখুন তারা কোনোভাবেই সরকারকে একটু ছাড় দেবে তবে হ্যাঁ অবশ্যই আমি মনে করি যে বিশেষ বিশেষ জাতীয় স্বার্থে আন্তর্জাতিক স্বার্থে সার্বভৌমত্ব স্বার্থে অবশ্যই সব পক্ষ একসাথে হয়ে কথা বলতে হবে সিদ্ধান্ত নিতে হবে এই ক্ষেত্রে শুধুমাত্র যে কোনো কাজে যে কোনো কারণে সরকার প্রথম সরকার প্রথম এগুলি মোটেও করা যাবে না অবশ্যই সরকারকে সহায়তা করতে হবে সরকারের ভুলের সমালোচনা করতে হবে হ্যাঁ সরকার যদি ওরকম পর্যায়ে যায় যে জনগণ আর বিশ্বাস করবে না সরকারকে তখন হয়তো ইয়ে করবে আমি এই দুই পক্ষকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি তবে আমার ব্যক্তিগতভাবে আমি চাই আপনার সবাই আমাদেরকে সহযোগিতা করুন কারণ আজকে যারা প্রিয় দর্শক এই সাধারণ মানুষগুলি ফেসবুকের সাথে ছিল আছে থাকবে তারা থাকলে আমাদের আর কিছু লাগবে না একটা কথা বলে রাখছি আজকে আপনার বিরুদ্ধে আমি কথা বলছি এটা শুধু দেশের সাথে আপনার বিরুদ্ধে বলতে ব্যক্তিগতভাবে সাগর কারোর বিরুদ্ধে কথা বলে না বড় ধরনের কোনো জাতীয় স্বার্থ হলে পরে হয়তো যদি কথা বলি এটা হয়তো আপনার আপনার দলের বা আপনার আদর্শের বিরুদ্ধে যেতে পারে যদি আপনারা ঠিকই ভুল করে থাকেন কালকে হয়তো আপনার পক্ষেও যেতে পারে সুতরাং আমাকে কোনো দলের সাথে কোনো আদর্শের সাথে মেলাবেন না আমি ব্যক্তিগতভাবে এভাবে থাকতে চাই এই পর্যন্ত গত এক দেড় বছরে কোনো নেতা বলতে না কারো কাছে গিয়ে বসেছিলাম কারো কাছে কোনো ধরনের সহায়তা চেয়ে কারো কাছে কিচ্ছু না এই সর গত ইন্টারমিউ সরকারের গেছে যাদেরকে আমরা হাতে ধরে বসিয়েছি এদের কাছেও জানি এরা আমাদেরকে ভয়ঙ্করভাবে এই দেশটাকে বঞ্চিত করেছে এদের বিরুদ্ধে আলোচিত বাস রেডি করছে ভালো থাকবেন সুস্থ থাকবেন সাথে থাকবেন ফেসবুকগুলোর সাথে থাকবেন আপনাদের সাথে আছি সবসময় আছি থাকবো ইনশাআল্লাহ সালাম সালাম